জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। কারো টাইমলাইনে তিনি বিতর্কিত, কারো কাছে তিনি মানবিক, আবার কারো চোখে তিনি প্রশ্নবিদ্ধ। আজকের ভাইরাল এই ভিডিওটি নিয়ে কেউ লিখছে এটি কি রাজনীতি নাকি আবেগের বিষয়, আবার কেউ বলছে নারীকে বুকে জড়িয়ে ধরা কেন। এই একটা ভিডিও, একটা মুহূর্ত, আর সেই মুহূর্ত ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি পুরো ঘটনাটা দেখেছি নাকি কেটে ছেটে বানানো কিছু সেকেন্ডের ভিডিও দেখে রায় দিয়ে ফেলেছি? চলুন আজকের ভিডিওর বিষয়টা পুরোটা প্রেক্ষাপট একটু খুলে বলি। সরকারি পাইলট হাই স্কুল মাঠ, এগারো দলীয় জোটের প্রার্থীদের সমর্থনে নির্বাচনী জনসভা। ডক্টর শফিকুর রহমান মঞ্চে উঠেছেন, কিন্তু লক্ষ্য করলেন তিনি বক্তৃতা শুরু করার আগেই মাত্র দুই মিনিটের মধ্যে মঞ্চ ছেড়ে নেমে যান। কেন? কারণ মঞ্চের নিচে অপেক্ষা করছিলেন জুলাই আন্দোলনে শহীদ হওয়া সন্তানদের বাবা মারা। শহীদ ওয়াকিল আহমেদ শিহাবের মা, শহীদ ইশতিয়াক আহমেদ শ্রাবণের মা ডক্টর শফিকুর রহমানকে সামনে পেয়েই আর নিজেকে ধরে রাখতে পারেনি। হাউমাউ করে কেঁদে উঠেছেন তারা। এটা কোনো সাজানো দৃশ্য হতে পারে না, এটা কোনো ক্যামেরার জন্য করা অভিনয় ছিল না, এটা ছিল একজন মায়ের বুক ফাটা কান্না, যে মা নিজের সন্তানের হত্যার বিচার চায়। সেই মুহূর্তে ডক্টর শফিকুর রহমান কোনো নেতা ছিলেন না, তিনি কোনো মঞ্চের বক্তা ছিলেন না, তিনি ছিলেন একজন মানুষ, একজন সহানুভূতিশীল শ্রোতা। কিন্তু এখানেই আসে আজকের বিতর্কের মূল জায়গা। ফেনীতে জামায়াতের এক জনসভায় এক নারী ছুটে এসে ডক্টর শফিকুর রহমানকে জড়িয়ে ধরলেন, কিন্তু এখানে মূল বিষয় হলো জামায়াতের আমির তাকে বাধা দেননি, এবং এখান থেকেই শুরু হয়েছে প্রশ্ন। কারণ তিনি একজন ইসলামী দলের নেতা, যাকে সবসময় শরিয়া, পর্দা ও সংযম বজায় রাখতে হয়। গায়েবে মাহারাম নারীর সঙ্গে শারীরিক সংস্পর্শ ইসলামে অনুমোদিত নয়। এমন পরিস্থিতিতে নিঃসন্দেহে আরও সতর্ক থাকা দরকার ছিল। এই প্রশ্ন অযৌক্তিক না, এই সমালোচনাও উড়িয়ে দেওয়ার মতো না। কিন্তু সত্যটা কি? তিনি ইচ্ছাকৃতভাবে কাউকে জড়িয়ে ধরেননি, তিনি জানতেনই না হঠাৎ করে একজন শহীদের মা কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরবেন। তিনি কি ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারতেন? হ্যাঁ পারতেন, কিন্তু ধাক্কা দিলে কি হতো? তখনই হয়তো আরেক ভিডিও ভাইরাল হতো, শহীদের মাকে অপমান করলেন, মানবিকতা কোথায়? তিনি সেটা করেননি। তিনি ভদ্রতার সঙ্গে মায়ের মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, একজন বিপর্যস্ত মাকে মানুষ হিসেবেই সম্মান দেখিয়েছেন। কিন্তু এখানেই আসল সমস্যা। ভিডিওটি কেটে ছেটে ছড়ানো হচ্ছে, প্রেক্ষাপট বাদ দিয়ে, শুরুর কান্না বাদ দিয়ে, বিচার চাওয়ার দৃশ্য বাদ দিয়ে শুধু একটা প্রশ্ন দেখানো হচ্ছে। ফলে যারা পুরো ঘটনা জানে না তাদের চোখে দৃশ্যটা ছড়াচ্ছে এমনভাবে জামাতের আমির ইচ্ছাকৃতভাবে একজন নারীকে জড়িয়ে ধরেছেন। আর সামনে যখন ভোট, তখন এই একটি দৃশ্যই হয়ে উঠতে পারে একটি রাজনৈতিক অস্ত্র, একটি চরিত্র হননের হাতিয়ার। এটাই ভয়ঙ্কর, কারণ এটা কোনো পরিকল্পিত কাজ না, এটা ছিল অ্যাক্সিডেন্টের মতো একটি মুহূর্ত। কিন্তু সেই মুহূর্তই শুধু জড়িয়ে ধরে রাখার দৃশ্যটুকু কেটে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে। এখানেই বিভাজন। একদল বলছে এটা মানবিকতা, শহীদ মায়ের কান্নায় একজন মানুষ এগিয়ে এসেছে। আরেক দল বলছে এটা অনুচিত, এটা রাজনীতির নামে আবেগের ব্যবহার। দুপক্ষই কথা বলছে, কিন্তু খুব কম মানুষই প্রশ্ন করছে শহীদদের বিচার কই? যে মায়েরা কাঁদছিলেন তারা কি কোনো সুবিধা চাইছিলেন? না তো, তারা চেয়েছেন একটাই জিনিস, সন্তান হত্যার বিচার। সেই কান্না কি ভুল ছিল? সেই কান্নার পাশে দাঁড়ানো কি অপরাধ? সমালোচনা হতেই পারে, প্রশ্ন তোলাও গণতন্ত্রের অংশ, কিন্তু সমালোচনার আগে সত্যটা পুরোটা জানা দরকার। কারণ কাটা ভিডিও দিয়ে বিচার করলে সৎ সত্য হারিয়ে যায়। আমরা রাজনীতি নিয়ে ভিন্ন মত হতেই পারি, ভিন্ন মত রাখতেই পারি, কিন্তু শহীদ মায়ের কান্না নিয়ে রাজনীতি করা উচিত না। মানবিকতা যদি শুধু লাইক, শেয়ার আর ভোটের হিসেবের চোখে দেখি, তাহলে একদিন আমরাও এমন কোনো ভিডিওতে ভুলভাল বিচার হয়ে যাব। ভাবুন, সত্যটা দেখুন, তারপর কথা বলুন।